বিকেলবেলাগুলো এরকম কিছু অদ্ভুত ম্যাজিক সফর, জাস্ট ক্যামেরা রিভাইন্ড করব আর অদ্ভুত সবুজে হারিয়ে যাব। ম্যাজিকটা হলো এইরকম, সে যে কি সুন্দরতা, আর এইরকম প্রচণ্ড পরিমাণে সুন্দর করে লাগানো বাঁধাকপির মাঝে এই হঠাৎ করে উঁকি মারা একটা আশ্চর্য ফুলকপি। দেখুন, বিস্তীর্ণ মাঠ আর মাঠ। একটা ফুল নেব আমরা বাগান থেকে তোলা। এই না, এটা দিয়ে দাও, 20 টাকার মতো দিয়ে দাও,
না। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দাও। এই একটু ধরবি আয় তো ভাই। আচ্ছা ঠিক আছে, কাকাই ধরবে। ওয়াও, শহরের টাটকা ফুল তো দেখতে পাওয়া যায় না বুঝলে, সেই তারা সেই ঘাট থেকে, ফুল ঘাট থেকে নাহলে এদিক সেদিক থেকে নিয়ে আসে।
হুম হুম
এইগুলো দেখতে পেলে একটু মনটা ভালো হয়ে যায়।
হুম।
অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, মাঝে মাঝেই আসবো, নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম। ধরুন।
Thank you, thank you. না ছবিটা তুলে নি।
হুম হুম, ঠিক আছে।
Thank you. তোমার নাম কি দাদা?
সুরজিৎ।
এই না। এই কালারটা খুব সুন্দর বল, পুচকি পুচকি বাচ্চাগুলো, এর মুখে সব জাল দেওয়া আছে, কারণ নাহলে গাছপালা খেয়ে নেবে। হাই, পেছনে একদম পুচকে বাচ্চাটা যাচ্ছে। সেই তো আবার কাছে রে। সো এরকম অদ্ভুত মুহূর্তের জন্য এইভাবেই ঘুরতে হয়, এইভাবেই এনজয় করতে হয়। Tata guys.